খুব কষ্ট পেয়েছি দাদা, আমি কোনোদিন ওকে জন্মাতে ডেকেছি আমি, আমার ভাইপোর বন্ধু, কারণ আমি বিজেপিতে জয়েন করেছি বলে এটাই তাদের রাগ। আমার সঙ্গে এরকম করলো, ও সবার সঙ্গেই তো করছে, ভোটের সময় এই করেছে ওই করেছে অনেক কিছুই করেছে। আমার এটা ছোটবেলা থেকেই দাদা হয়েছে আমার হাতের অ্যাক্সিডেন্ট, খেলতে গিয়ে পড়ে গেছিলাম, তাই টপিন্ডর হসপিটালের একটা সেপটিক হয়ে যায় উনিশশো ছিয়াশি সালে। সেদিন থেকেই খেলাধুলার প্রতি একটা আমার ঝোঁক ছিল।
ভোট মিটলেও কোনো মতেই থামছে না অশান্তি। দাদা আর দিদি শান্ত থাকলেও গলিতে গুন্ডারাজ অব্যাহত। সোহমের পর এবার তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি, বিজেপিতে যোগদান করায় জাতীয় স্তরের প্রতিবন্ধী ক্রিকেট খেলোয়াড়কে মারধরের অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। গত তেইশ তারিখ বরানগরে বিজেপির সভায় শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগদান করে বরানগর পৌরসভার এক নম্বর ওয়ার্ড নর্দান পার্কের বাসিন্দা জাতীয় স্তরের প্রতিবন্ধী ক্রিকেট খেলোয়াড় কমল সরকার। কমল বাবুকে এলাকায় সবাই কাজু নামে চেনে। গতকাল রাত্রিবেলা তিনি বাড়ি ফিরছিলেন। অভিযোগ সেই সময় বরানগর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শান্তনু মজুমদার ওরফে মেজর অনুগামীরা তাকে উত্ত্যক্ত করে। উত্ত্যক্ত করার প্রতিবাদও করে প্রতিবন্ধী ওই ক্রিকেটার। তারপর একে অপরের মধ্যে বাদানুবাদ শুরু হয়। এরপরই তৃণমূল কাউন্সিলর শান্তনু মজুমদার তাকে মারধর করে বলে অভিযোগ। ঘটনা যথেষ্টই আতঙ্কিত আক্রান্ত ওই ব্যক্তি কমল সরকার এতটাই আক্রান্ত যে তিনি কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েছেন। এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে তা কাম্য নয়, তাহলে অন্যায় হয়েছে, এমনটাই জানালেন বরানগর পৌরসভার পুর পরিষদ সদস্য অঞ্জন পাল।
কেন হলাম তো আমি নিজেও জানি না, কারণ আমি যখন রাত্রিবেলা বাড়ি ফিরছিলাম ওই মেজরই সব আগে থেকে প্রি প্ল্যান করা ছিল নাকি তা জানি না, তার অনুগামীরা এসে আমাকে উত্তপ্ত করতে আরম্ভ করলো হঠাৎ, কোনো কারণ নেই। তা ও চাইছিল যে যে আমাকে উত্তপ্ত করলে আমি একটু ধাক্কা টাক্কা দেবো, তারপরেই এর উপরে অত্যাচারটা হবে। ঠিক তাই হয়েছে। ঠিক আমার পিছনে মেজো দাঁড়িয়েছিল, যখন দেখছে যে এরকম একটা ঘটনা, আমি ভেবেছিলাম মেজো একটা তার সলিউশন করবে যে যে কেন দাদাকে এরকম বলছিস বা কিছু, হ্যাঁ সে ওইটা না করে তুই কেন গায়ে হাত দিলি, তুই তো প্রথমে হাত দিয়েছিস এই বলে আমাকে চড় থাপড় মারতে আরম্ভ করে দিল।
মেজোকে?
মেজো হচ্ছে এখানকার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শান্তনু মজুমদার, তৃণমূল দলের।
কোন দলে? আচ্ছা, বলছি যে আপনি আহ, আপনাকে মারলো কেন?
তা আমি তো এখন আতঙ্কিত, আমাকে মেরেছে দাদা।
মানে
কেন বললে আমি ওই হ্যাঁ তেইশে তেইশ তারিখ ভোটের আগে শুভেন্দু অধিকারী হাত ধরে আমি বিজেপিতে জয়েন করেছি, এটাই আমার অপরাধ, তাই জন্য মনে মেরেছে।
আচ্ছা, আপনাকে হুমকি দিয়েছে?
হ্যাঁ বলেছে, হুমকি তো দিয়েছে।
কি বলেছে?
এই বলছে কি করে বাইরে বেড়াতে, হ্যাঁ তা যা বলে, আমি দাদা কাজ বাজ করবো না, আমি তো আতঙ্কিত দাদা, এরকম করে মারবে আমি ভাবতে পারিনি তো।
আপনি কি আতঙ্কিত? আপনি কি আতঙ্কিত? আপনি এমনি কি আপনি কি করেন এমনি কাজের কাজ?
আমি একটা আমি এমনি একটা প্রাইভেট ফার্মে কাজ করি দাদা, আর আমি বাংলা প্রতিবন্ধী টিমের হয়ে আঠারোটা ন্যাশনাল খেলেছি, প্যারা অলিম্পিকে ন্যাশনালে আমি ব্রোঞ্জ নিয়ে এসেছি।
আর তার আগে আর
আমি দু হাজার সাত সালে রোল মডেল পেয়েছি। আমি কলকাতা আমার শিবসংঘ স্পোর্টিং ক্লাবের হয়ে ফুটবল খেলেছি, অনেক কিছু করেছি দাদা। এখনও চাকরি বাকরি পাইনি।
ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছেন?
হ্যাঁ, তা তো পাচ্ছি।
কি?
এরকম করে কালকে যে মারবে আমি, তাই জন্য আমার ভয় লাগছে যে রাস্তায় বেড়া আবার যদি মারে আমাকে মেরেও ফেলতে পারে।
আপনার নাম?
আমার নাম কমল সরকার, আমাকে সবাই কাজু বলেই চেনে।
হ্যাঁ, কমলকে তো আমরা চিনি। কমল প্রতিবন্ধী। কমল কমলের স্ত্রী তৃণমূল কংগ্রেস করে চোদ্দো নম্বর ওয়ার্ডে। কমল শুনলাম বিজেপি করছিল, কেন করছিল, কিসের জন্য করছিল আমি জানি না। আর চোদ্দো নম্বর ওয়ার্ডে আমাদের কাউন্সিলর শান্তনু মজুমদার মেজো। ঘটনা কি হয়েছে না জেনে তো বলা সম্ভব নয়। যদি বিজেপি করতেই পারে, বিজেপি করলেই তাকে মারতে হবে এরকম মানসিকতা তৃণমূল কংগ্রেসের নেই। অন্তত তৃণমূল কংগ্রেসের এই মানসিকতা নেই। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দলীয় কর্মীদের কাছে বার্তা পাঠাবার চেষ্টা করছেন যে কোনো অবস্থাতেই কোথাও যেন সাধারণ মানুষের সঙ্গে অসহযোগিতার প্রশ্ন না ওঠে এবং কারোর উপর যেন অত্যাচার না হয়। স্বাভাবিক কারণেই আমরা যারা স্থানীয় স্তরে নেতৃত্ব দিই আমাদের অবশ্যই সংযত থাকতে হবে এবং মেজর সঙ্গে আমি নিজে ব্যক্তিগতভাবে কথা বলবো, কথা না বলে আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতে পারছি না।